জীবনের বড় সুখবর জানলে কি সত্যি ক্ষতি হতে পারে? মুখ বন্ধ রাখার রহস্য। আপনি কি নতুন গাড়ি কিনছেন? নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন? নতুন চাকরিতে পদোন্নতি পেয়েছেন? ঠিক আছে, এক মিনিট থামুন। আপনার প্রথম কাজ হওয়া উচিত মুখ বন্ধ রাখা। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, মুখ বন্ধ রাখাটা আপনার সাফল্যকে বাঁচাতে পারে। ইনশাআল্লাহ আমি আজ আপনাকে দেখাবো কেন। আমরা ভাবি সুখ ভাগ করলে দ্বিগুণ হয়, কিন্তু বাস্তবতা আলাদা। যত তাড়াতাড়ি আপনি বড় খবর জানান, তত বেশি হিংসা, ঈর্ষা আর বদনজরের চোখ আপনার দিকে পড়ে। এটাই অনেক সময় আপনার সাফল্যের পথে অদৃশ্য দেয়াল হয়ে দাঁড়ায়। আপনার স্বপ্ন হলো একটি বীজ, আপনি এটাকে মাটিতে রোপণ করেছেন, প্রতিদিন পানি দেবেন, যত্ন নেবেন। কিন্তু যদি সবাইকে দেখান, ফলন গড়ানোর আগেই বীজ শুকিয়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা শুধু উদ্ভাবনী কথা নয়, বাস্তব অভিজ্ঞতা। বন্ধুরা, পরিবার, ইভেন তারা সবসময় আন্তরিক নয়। কেউ চায় আপনি ভালো থাকুন, কিন্তু কখনো তাদের চেয়ে বেশি না। আপনি হাসি মুখে অভিনন্দন পেলেও অনেক সময় আপনার ব্যর্থতা কামনা করে। নীরবতা দুর্বলতা নয়, বরং শক্তি। চুপ থাকা মানে ভেতরে ভেতরে প্রস্তুত হওয়া। যেমন কৃষক বীজ রোপণের পর ঘোষণা করে না, তেমনি বুদ্ধিমান মানুষও নিজের স্বপ্ন গোপন রাখে। আপনার ভাগ্যে যা আছে আল্লাহর পরিকল্পনা কেউ মুছে ফেলতে পারবে না। আলহামদুলিল্লাহ। ধৈর্য ধরুন, পরিশ্রম করুন এবং মুখ বন্ধ রাখুন। আপনার মুখ বন্ধ রাখলে শুধু নিরাপদ থাকবেন না, বরং হিংসা, ঈর্ষা আর বদনজরের নেতিবাচক প্রভাব থেকেও রক্ষা পাবেন। নীরবভাবে কাজ করুন, ইনশাল্লাহ ফলাফল নিজেই লাভ করবেন। যখন আপনি নতুন বাড়ি, গাড়ি, বিয়ে বা পদোন্নতি খবর পাবেন, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, আস্তাগফিরুল্লাহ নীরবে উপভোগ করুন। সময় এলে আপনার সাফল্য পুরো পৃথিবীকে জানিয়ে দেবে আপনি কি করেছেন। মুখ বন্ধ রাখুন, স্বপ্ন বাঁচান, সাফল্য নিশ্চিত করুন।